আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উদ্যোক্তা ভাই বোন, নগর কৃষি খামারের এই সপ্তাহের আপডেট আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে শুক্রবার, আমার অফিস বন্ধ, সেই সুবাদে নগর কৃষি খামারের দিনে মানে যে আপডেটটা সেটা যাতে আপনারা পান সেই সুবাদে আমি কাভারেজ করা শুরু করছি। এটা অস্ট্রালর্পের মোরগ মুরগি, এখানে 2 পিস মুরগি 1 পিস মোরগ আছে। আজকে এখান থেকে কেউ ডিম দেয়নি, আর না দিচ্ছে একটা ডিম এই পাশে চলে এসে গড়ায়া, আর এই পাশে একটা মুরগি একটা মোরগ, এই একটা ডিম দিছে। আর এখানে উদ্যোক্তা ভাই বোন 2 পিস মুরগি 1 পিস মোরগ, এখানে 3টা ডিম পাচ্ছেন। গতকাল সম্ভবত রাতে একটা ডিম পাচ্ছে। কখনো কখনো মুরগি 24 ঘন্টা 2টা ডিমও পেরে ফেলে, এটা একটু অ্যাক্সিডেন্টলি হয়ে যায়। আর এই অস্ট্রালর্পের লট, এই অস্ট্রালর্পের লট আমি আপনাদের বলে রাখি, আমার এখান থেকে 1 পিস মোরগ 1 পিস ডিমের রানিং মুরগি বিক্রয় হবে। উদ্যোক্তা ভাই বোন, কারো যদি অস্ট্রালর্পের এরকম রানিং ডিমের মুরগির প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ওই নির্ধারিত সময় কখন থেকে কখন কল দেবেন আমি ভিডিও শেষে বলে দিব। আর এগুলোর ব্যাপারে বলতে গেলে আপনারা সকলেই জানেন, যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন, দীর্ঘ দিন ধরে আমি মুরগিগুলো লালন পালন করে আসতেছি। এরা 2 বছর ডিম পারবে, কেবল এদের সম্ভবত 8 মাস ডিম পারার বয়স, এরা আরো ডিম পারবে। অনেক এদের স্ট্যামিনা খুব ভালো, এদের এফসিএ গ্রোথ সব দিক দিয়ে আমি আমার পক্ষ থেকে এদেরকে আমি 100-র ভিতরে 90 দিব। আলহামদুলিল্লাহ, খুবই ভালো একটা ব্রিড। এর বেশি আমি এই অস্ট্রালর্পের সম্পর্কে আর বলবো না উদ্যোক্তা ভাই বোন। এবার আমি চলে যাবো ব্রাহ্মা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং কলম্বিয়ান ইয়েলো বা ব্রাহ্মা। মার্কিং গুলোর ব্যাপারে কোনো আপোষ নাই, শতভাগ মার্কিং নিশ্চিত করা হয়েছে এবং এদের অ্যাকুরেট মার্কিং এবং অরিজিনাল ব্লাড লাইনের মোরগ আমি হলফ করে বলতে পারি। কারণ কিভাবে অরিজিনাল ব্লাড লাইন বলতে পারি সংক্ষিপ্ত একটু আলোচনা করে দেই। এখানে একাধিক কালার হওয়া সত্ত্বেও যেহেতু মোরগ সাদা, এদের থেকে যত বাচ্চা আছে সবই সাদা আসতেছে, যেহেতু মার্কিংটা মিসিং হচ্ছে না, মিসম্যাচ হচ্ছে না, তাহলে বলতে পারি এই ব্রিড লাইনটা শতভাগ অরিজিনাল ব্রিড লাইন। যেহেতু আমি বিভিন্ন বিজ্ঞ লোকের থেকে জেনেছি কিভাবে অরিজিনাল ব্রিড লাইনটা শতভাগ নিশ্চিত করা যায়, তারা আমাকে এটাই বলো, যদি তার ডিম থেকে যদি বাচ্চা যদি কোনো ধরনের ওয়াশ লাইন না আসে, কালার যদি কোট যদি না কেটে যায়, তাহলে শতভাগ অরিজিনাল। এই হিসাবে আলহামদুলিল্লাহ বলতে পারি এটা অরিজিনাল ব্রিড লাইন। এখান থেকে রানিং ব্রাহ্মা ডিমে মুরগি সহ একটা মোরগ বিক্রি হবে। কেন হবে? কারণ আমার নতুন ব্রাহ্মার লট রেডি হয়ে গেছে, এরা কিছুদিনের ভিতরে ডিমে আসবে। এখান থেকে রানিং ডিমের মুরগি আমি 2টা মুরগি একটা মোরগ বিক্রি করব। যারা ব্রাহ্মার এরকম ব্রাহ্মা প্রেমী আছেন, যে শতভাগ ব্রাহ্মা ভালো জাতের ডিমে রানিং মুরগি চাচ্ছেন, তা আমার থেকে ব্রাহ্মা রানিং ডিমের মুরগি আমার থেকে নিতে পারবেন একদম উইন টু উইন প্রাইসে, যেখানে সেও ঠকবে না, আমিও ঠকবো না। এখানেও দেখেন কলম্বিয়ান মুরগি আছে 2টা, একটা মোরগ আছে। এই যে তারা ডিম পাচ্ছে, ডিম তাদের সামনে আছে, তারা ডিমে রানিং।
পাশাপাশি উদ্যোক্তা ভাই বোন, আমার কাছে পাহাড়ি মাল্টি কালেকশন আছে। পাহাড়ি যত ধরনের কালেকশন আপনারা বলবেন, আমি বলবো সবগুলা কালেকশন আল্লাহ রহমতে এখন আমার হাতে আছে, আল্লাহ তাআলার রহমতে। এই দেখেন পাহাড়ি মাল্টি কালারের মোরগ, বিচার বিশ্লেষণ দিক দিয়ে আপনাদের পরে ছেড়ে দিলাম কোন লেভেলে একটা মোরগকে আপনারা খুব ভালো মান বলবেন এবং দেশি সবচেয়ে পাহাড়ি শতভাগ ভালো। এই ধরনের মাল্টি কালারের মোরগগুলো আপনারা কোথাও মিলাতে পারবেন, কিন্তু সহজলভ্য কিনা সেটা আমাকে জানাবেন। এরা পর্যাপ্ত ডিম দিচ্ছে। হ্যাঁ, মোরগের সামনে ডিম। উদ্যোক্তা ভাই বোন, আপনারা কেউ হাসবেন না, আমি আজকে মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি, এরা বাহিরে আছে, যে বাহিরে আছে, বাহিরে আছে, যেটা শুক্রবার দিন তারা সেন্ট বাদ করতেছে, তারা বাহিরে আছে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, ওই দেখেন ভিতরে উদ্যোক্তা ভাই বোন, ওই যে ভিতরে তারা বিকেল বেলা তাদেরকে খাঁচা তুলে দেবো, তারা ডিম পারছে। এই হচ্ছে পাহাড়ি মাল্টি কালারের ব্রিড লাইন। এখানেও একটা পাহাড়ি মাল্টি কালারের ব্রিড লাইন আছে, দেখেন উদ্যোক্তা ভাই বোন। এই মুরগিটা তো অনেক বড়, মাশাআল্লাহ অনেক বড়। এখানে আছে এই মোরগ, এই একটা আছে মাল্টি কালারের, এরা একই ব্রিড লাইনের মোরগ। পাশাপাশি উদ্যোক্তা ভাই বোন, আমার এখানে বিক্রয় উপযোগী সব থেকে ভালো মানের দুইটা মোরগ আছে। এই যে গলা শিলা দেখতে পাচ্ছেন উদ্যোক্তা ভাই বোন, গলা শিলা পাশাপাশি ঝুটি, কম্বিনেশনটা দেখেন উদ্যোক্তা ভাই বোন, গলা শিলা পাশাপাশি ঝুটি এবং পার স্টেমিনিয়া দেখেন কত মোটা মোটা পাও। এদের বয়স এবং পার কাটারা কেবল উঠতেছে, কেবল উঠতেছে পার কাটারা। এদের বয়স অলমোস্ট 9 মাস হবে, 9 মাস 8 মাস কি না, হ্যাঁ 9 মাস হবে উদ্যোক্তা ভাই বোন। এই যে এখানেও একটা আছে ঝুটিয়ালা, ঝুটিয়ালা গলা শিলা ছাড়া, এরও পাড়া বছর দেখেন খুবই ভালো মানের পা, কাটাটা উঠতেছে। এই যে মোরগ সহকারে আমি একটা মোরগ একটা মুরগি পাহাড়ি, একটা মোরগ একটা মুরগি ডাইরেক্ট ডিমে রানিং এরা সেল হবে। কন্টিনিউ ডিম পাচ্ছে দেখেন, এদের ডিমের সাইজ হলো দেখেন মাশাআল্লাহ, সকলেই মাশাআল্লাহ বলবেন। এখানে 1 2 3 4টা মুরগি দেখেন, রাত্রে বেলা ডিম পারছে, কালকে মনে হয় ডিম তোলা হয় নাই। ডিমগুলো দেখেন মাশাআল্লাহ, সকলেই মাশাআল্লাহ বলেন, ডিমে রানিং, খুবই ভালো মানের উদ্যোক্তা ভাই বোন এই মোরগ মুরগিগুলো আপনি নিতে পারেন। নিচে আরেকটা এক্সক্লুসিভ পাহাড়ি মোরগ আছে, খুব সুন্দর, একদম কালো। আমি তার পা থেকে আমি তার ভিডিওটা একটু ধারণ করার চেষ্টা করি, দেখেন পাটা কুচকুচে কালো, নখগুলো কুচকুচে কালো এবং অনেক মোটা, কাঁটাটা উঠতেছে মাত্র, একই সমবয়সী মোরগ, এদের বয়স 8 কি 9 মাস, কালো গলা শিলা এবং ঝুটি, চোখটা একদম কালো পাথরের মতন। এদের সাথে এই যে পাহাড়ি দুটা মুরগি আছে, পাহাড়ি মুরগি সহ মুরগিটা বিক্রি হবে। কানের লেতিটা দেখেন সাদা ফোট আছে, এটা একটা দুর্লভ একটা মুরগি, এই মুরগিটা সাধারণত পাওয়া যায় না। সাদা ফোটওয়ালা পাহাড়ি মোরগ, ব্রিড লাইনটা খুবই ভালো মানের, এটা এক্সচেঞ্জ হবে। যে ভাই আপনি এই মোরগ মুরগিগুলো কেন এক্সচেঞ্জ করবেন? ভাই এই ব্রিড লাইনটা আমার কাছে আছে, আমার কাছে নতুন যে ব্রিড লাইনটা আমার লাইজা হেজার জন্য জায়গা করতে হবে, তার জন্য আমার খাঁচা ফাঁকা করা প্রয়োজন, তার জন্য আমি এই ব্রিড লাইনগুলো আমি এক্সচেঞ্জ করবো। কারণ যদি ডাইরেক্ট রানিং ডিমের মুরগি প্রয়োজন হয় আপনি আমার এখানটা নিতে পারেন। উদ্যোক্তা ভাই বোন, এই যে অস্ট্রোলাপ, এই পেয়ারটা, এই মোরগটার ওজন 3.5 থেকে 4 কেজি অষ্টলাভের মোরগ, 3.5-4 কেজি, আর মুরগিটার ওজন 2 কেজি প্লাস। প্রতিদিন ডিম দিচ্ছে, প্রতিদিন ডিম দিচ্ছে। এটা গত দুদিনের ডিম তোলা হয় নাই, তার জন্য দুইটা করে ডিম পাচ্ছেন। দিতে পারবেন, দেখেন মার্শাল্লাহ খুব ভালো মানের। এটাও এক্সচেঞ্জ হবে, কারণ আমার অনেক জায়গা প্রয়োজন। আমার নতুন ব্রিড লাইনকে ব্রিডার হিসাবে খাঁচায় ম্যানেজমেন্ট দেওয়ার জন্য আমার পর্যাপ্ত জায়গা প্রয়োজন। মিনিমাম 5 থেকে 7টা খোপ ফাঁকা করতে হবে। আমার সবগুলো খোপই দেখেন ভরা, সবগুলো খোপই ভরা, এগুলো ফাঁকা করতে হবে। তার জন্য যে ব্রিড লাইনটা একাধিক আছে সেখান থেকে আমি কিছু, যেমন অষ্টলাভের 4টা খাঁচা বুক করা আছে, একটা খাঁচা ফাঁকা করে দেবো। ফার্মির 4টা খাঁচা ফাঁকা বুকিং করা আছে, 2টা খাঁচা ফাঁকা করে দেবো। পাহাড়ি একটা, দুইটা, তিনটা, 4টা খাঁচা বুকিং করা আছে, 2টা খাঁচা ফাঁকা করে দেবো। এই ফাঁকা করার ফলে আমার নতুন জায়গা হইলে আমার এই যে লাইজা, নতুন যে লাইজা হ্যাজার যে ব্রিড লাইন গুলো আমার ফার্মে অ্যাড হবে, ওদেরকে জায়গা দিতে হবে। ওরা ডিমে আসবে ইনশাল্লাহ। ভয় পেয়ে গেছিলাম যে মুরগিটা কি আছে, মারা গেছে মনে হয়, নাউজুবিল্লাহ ইনশাআল্লাহ। তো উদ্যোক্তা ভাই বোন, যে কথা বলছিলাম তার জন্য আপনারা মনে করেন না যে মুরগির কোনো প্রবলেম না, আলহামদুলিল্লাহ মুরগি শতভাগ ভালো আছে। উদ্যোক্তা ভাই বোন, এখানে দেখেন এটা আছে আপনাদের সে কাঙ্ক্ষিত BLRI এর হিলি মুরগি, 3টা মুরগি একটা মোরগ, মাশাআল্লাহ পর্যাপ্ত তারা ডিম দেয়। পাহাড়ি যদি মুরগি বলে থাকি, প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত যে মুরগিটা সেটা হচ্ছে BLRI Hili মুরগি। এই মোরগটা দেখেন, মুরগিগুলো দেখেন, পর্যাপ্ত ডিম দেয়। এই যে ডিমগুলো দেখেন মাশাআল্লাহ, 2 দিনের ডিম, প্রতিদিন আমরা 2টা একটা করে ডিম পাই। আর এখানে আছে গলাশিলা, গলাশিলা এই যে ভিতরে একটা, এই যে বাহিরে দেখেন, বাহিরে খুবই মিশুক গলাশিলা গুলো, এই যে বাহিরে পানি খাচ্ছে তারা, তারা এই যে ডিম দিচ্ছে। এই গলাশিলাটাও আমার এখান থেকে 2টা মুরগি একটা মোরগ এক্সচেঞ্জ হবে। গলাশিলা মোরগটা মাশাআল্লাহ খুবই ভালো মানের, অনেক বড়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি গলাশিলা মোরগটা। এই যে বাইরে ছেড়ে দিচ্ছি সেন্ট বাতের জন্য। মাশাআল্লাহ সে অনেক বড়, সে 3 কেজি প্লাস গলাশিলা মোরগটা খুব বড় মানে। আর যদি ছেড়ে পালন করা হয় সে 3.5 কেজি 4 কেজি হয়ে যাবে। এটা BLRI গলাশিলা মোরগ। কেউ যদি BLRI এই গলাশিলা জাতটা পেতে চান আমার থেকে নিতে পারেন, খুব ভালো মানের এই ব্রিডটা। সর্বশেষ আমাদের ফার্মের ফার্মি লটটা দেখাবো। আপনারা সকলে জানেন আমার ফার্মি লট এখানে 4টা লট আছে, প্রতিটা লটে 4টা মুরগি একটা মোরগ, 4টা লট। 4টা লটের থেকে যে কোনো 2টা লট আমি বিক্রি করবো। দেখেন 2 দিনের ডিম জমছে, সকলেই মাশাআল্লাহ বলেন। উদ্যোক্তা ভাই বোন সকলেই মাশাআল্লাহ বলবেন, 2 দিনের ডিম জমছে। ফার্মি মুরগিটা কেন পালবেন, অষ্টলাভটা কেন বলবেন? দেখেন অষ্টলাভও দেখেন মাশাআল্লাহ পর্যাপ্ত ডিম।
ফার্মিরও পর্যাপ্ত ডিম। মাশাআল্লাহ, এদেরকে যত খাবার খাওয়াবেন এরা শুধু ডিমই দিবে। এদেরকে সেবা রেডি করা উদ্যোক্তা ভাই বোন। একটা প্যারেন্টসকে শতভাগ ম্যানেজমেন্টের উপযোগী রেডি করলে এরকম আউটপুট পাওয়া যায়। উদ্যোক্তা ভাই বোন, এখানে দুই দিনের ডিম দেওয়া আছে, আমি একটু ডিমগুলো গুনি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা ডিম। তাহলে কালকে পারছে 10টা, আজকে হচ্ছে 9টা, আরো পারবে উদ্যোক্তা ভাই বোন। আমাদের এখানে মুরগি আছে 16টা মুরগি, 4 4 16টা মুরগিতে এই হচ্ছে অবস্থা উদ্যোক্তা ভাই বোন। আপনারা সকলেই আশা করি আমার ফার্মের মুরগির গুণগত মান, মুরগির অবস্থান বুঝতে পারলেন। এখন আমার এখান থেকে আমি সামরি আকারে বলে দেই, আমার এখান থেকে অস্ট্রেলাপের রানিং ডিমের মুরগি বিক্রি হবে, ফার্মির রানিং ডিমের মুরগি বিক্রি হবে, ব্রাহ্মার রানিং ডিমের মুরগি বিক্রি হবে, পাহাড়ি রানিং ডিমের মুরগি মোরগ মুরগি বিক্রি হবে, গলাশিলা ডিমের মুরগি বিক্রি হবে রানিং, পাহাড়ি আরেকটা লড়ের ডিমের মুরগি বিক্রি হবে। এটা হচ্ছে আমার নগর কৃষি খামারের ডিমের রানিং মুরগির বিক্রয়ের আপডেট। যদি কেউ নিতে চান আপনার ফার্মের ব্রিড লাইনের জন্য, আপনারা মুরগির বাচ্চা পাচ্ছেন না বা অ্যাকুরেট জাত হচ্ছে না, আপনারা ব্রিড লাইন নিয়ে যান। একটা দুইটা মুরগি একটা মুরগ নিয়ে আপনারা আপনাদের বাসায় নিজেরা ডিমগুলো পারলে সেখান থেকে আপনারা নতুন ব্রিড লাইন তৈরি করে ফেলবেন। তাহলে শতভাগ নিজের মতো করে এবং কাস্টমাইজ করে আপনারা ব্রিড লাইন রেডি করতে পারবেন। উদ্যোক্তা ভাই বোন, নগর কৃষি খামারের আজকে ডিমের ব্রিড লাইনের আপডেটটা এখানে রাখলাম। আপনারা ইনশাআল্লাহ আগামীতে আবার নতুন আপডেট পাবেন। আমার ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার ফার্মের জন্য দ্রুত বরকত দেয়। পর্যাপ্ত গরম করছে, আমি এখন এদেরকে পানি স্প্রে করে দেবো, পানি স্প্রে করে দেবো। পর্যাপ্ত গরম আজকে, পানি স্প্রে না করলে মুরগিগুলো ঠান্ডা হবে না, খুবই পানি স্প্রে করা প্রয়োজন। আশা করি সকলেই বুঝতে পারছেন উদ্যোক্তা ভাই বোন। আর আরেকটা জিনিস বলে রাখি উদ্যোক্তা ভাই বোন, যে মুরগির যে গায়ে পশম নাই, উদ্যোক্তা ভাই বোন, এই মুরগিগুলো যে কত বড় তার একটা ছোট্ট একটা বিবরণ দিয়ে আমি আমার প্রতিবেদন শেষ করব। একটা মুরগি সোলার পরে ছোট হয়ে যায়, আপনারা সকলেই জানেন। এটা দেশি লটের মুরগি উদ্যোক্তা ভাই বোন খাঁচার ভিতরে ছিল, যখন মুরগিগুলো পর্যাপ্ত ডিম দেয় একটা সময় পরে তারা পশমগুলো চেঞ্জ করে, পরিবর্তন করে, পশম পরিবর্তন করে কিছু কিছু পশম তাদের শরীরে ছেড়ে দেয়, আর পাশাপাশি এরা অন্য মুরগিগুলো যে বাকি পশমগুলো খেয়ে ফেলে, তারপরে এরা অসুস্থ না উদ্যোক্তা ভাই বোন। সবকিছু মিলিয়ে উদ্যোক্তা ভাই বোন, এই মুরগিগুলো অনেক বড়, যদি পর্যাপ্ত পশম হয়, এদেরকে যদি ছেড়ে পালন করা হয় বা এদেরকে যদি একটা খাঁচা একটা করে মুরগি রাখা যায়, তাহলে এদের মুরগিগুলো পর্যাপ্ত পশম হলে অনেক বড় দেখা যাবে উদ্যোক্তা ভাই বোন। যেরকমই বড় দেখা যাচ্ছে এই মুরগিটা, এই মুরগিটা পশম এত বড় দেখা যাবে না, আরো ছোট হবে এটা। এই মুরগিগুলো অনেক বড়, দেখতে পাবেন অনেক বড় বড় মুরগি। এদের ওজন করলে এদের ওজন এক একজনের 1 কেজি 800, 900, 2 কেজি প্লাস হয়ে যায়, সীসার মতো ভার, মাশাআল্লাহ। তা এই ছিল আমার নগর কৃষি খামারের ডিমের রানিং মুরগির আপডেট, যেগুলো আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন মোরগগুলো অনেক বড় বড় মুরগি, অনেক বড় বড়, দেখতে পারবেন এটা মোরগ অনেক বড় বড়, যথেষ্ট ম্যাচুর এবং পর্যাপ্ত শক্তিশালী মোরগ, ব্রিড লাইনের জন্য। আজকে আমার ডিমের পর্ব এখানে রাখছি, ইনশাআল্লাহ আগামীতে দেখা হবে। সে পর্যন্ত সকলেই আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।